আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। কাঁচা আম ফুরিয়ে যাবার আগেই ঝটপটভাবে তোমাদের জন্য আজকের এই রেসিপি amer bora। আশা করি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারছি, এই বড়া যে একবার খাবে তার কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো চলো বন্ধুরা, বাড়িতে ঝটপটভাবে কিভাবে তৈরি করবে এই amer bora দেখিয়ে দিচ্ছি। amer bora তৈরি করার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আম নিয়ে নিয়েছি। আমি হিমসাগর আম নিয়েছি, ইচ্ছে করলে তোমরা যে কোনো আমটা দিয়েই এই বড়াটা তৈরি করে নিতে পারো। এরপর আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। বিচির যে শক্ত অংশটা আছে সেই অংশটা আমি বাদ দিয়ে নিয়েছি। ফালি ফালি করে কেটে এরপর একটা পাত্রে দিয়ে নিচ্ছি। আমাদের সিদ্ধ করে নেবার পালা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে আমি আমটাকে সিদ্ধ করে নেব। বন্ধুরা, এই বড়াটা এতটাই মজার, তোমরা না খেলে কিন্তু এই মজার রেসিপিটা মিস করে যাবে। তো বন্ধুরা দেখো, আমার আমটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এরপর নামিয়ে নেবার পালা। নামিয়ে জাস্ট আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। তো দেখো খুব সুন্দরভাবে আমি পেস্ট করে নিয়েছি। তবে আমি গ্রাইন্ড করে নিই, আমি একটা চালনিতে চেলে এভাবে মিহি করে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর একদম আমার মিহি হয়ে গেছে। তো দুটা আমের যেটুকু পরিমাণ হয়েছে আমি সেটুকু দিয়েই আজকের বড়াটা তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ প্রায় এক কাপের কাছাকাছি হয়েছে। এর মধ্যে আমি আবারও হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা তোমরা কম বেশি করে নিতে পারো একদম মিষ্টতা অনুযায়ী। তো দেখো আমি নাড়াচাড়া করতে করতে একদম চিনিটা গলে অনেকটাই কিন্তু তরল হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এর লুকটা কতটা সুন্দর লাগছে। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ময়দা। আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়েছি, তোমরা এটা আটা দিয়েও তৈরি করে নিতে পারো। আর এত লোভনীয় এই রেসিপিটা খেতে যে আমার বাড়ির সবাই কিন্তু খুবই মজা করে খেয়েছে। তো দেখতেই পাচ্ছ, আর একদম মনে হবে সফট একটা কেক আমি বাসায় তৈরি করে খাচ্ছি। আর এখানে এক চা চামচের আট ভাগের এক ভাগ দিয়ে দিয়েছি বেকিং সোডা। আমি কিন্তু এখানে ফ্লাফি হওয়ার জন্য বেকিং সোডাটাই ব্যবহার করেছি। তারপর হাত দিয়ে আবারও ভালোভাবে আমি মেখে নিচ্ছি। তো দেখো খুব সুন্দরভাবে যেভাবে আমরা বাড়িতে তালের বড়া তৈরি করি সেভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর আমি ছোট ছোট তালের বড়া আকারে এভাবে ঠিক তেলে ভেজে নিচ্ছি। তবে বন্ধুরা মিডিয়াম আঁচে ভেজে নেবে, নইলে উপরটা একদম পুড়ে যাবে আর ভিতরটা একটু কাঁচা কাঁচা থেকে যাবে। তো বন্ধুরা এভাবে যদি বাড়িতে বড়াটা তৈরি করো, বিকেলে চায়ের আড্ডায় একদম জমে যাবে। আর যদি কাউকে এভাবে তৈরি করে খাওয়াও, সে কিন্তু বুঝতেই পারবে না এটা আম দিয়ে তৈরি করা হয়েছে। তবে আমের ফ্লেভার যেহেতু এর মধ্যে আছে, খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি লাল লাল করে এভাবে ভেজে নিয়েছি। তারপর পরিবেশন করার পালা। আমি সার্ভ করে নিচ্ছি একটা প্লেটে। তো এর লুকিংটা দেখে বুঝতে পারছো যে কতটা সুস্বাদু হয়েছে। উপরেরটা যদিও বড়ার মতো, ভিতরেরটা কিন্তু একদম কেকের মতো নরম হয়। তো এই বড়াটা আমার বাড়িতে কিন্তু খুব চলে এই আমের সময়।
আমি যখন প্রথম তৈরি করি তখন কিন্তু আমার মা ভেবেছিল কেমন না কেমন হবে, খাবার পরে কিন্তু সে খুবই পছন্দ করেছে। আশা করি তোমাদের বাড়ির সবাই খুবই পছন্দ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।